আজ রাতে ছিল জমিয়ে খাওয়া দাওয়া। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে মঙ্গলবার, আজকে কিন্তু আমার আবার নিমন্ত্রণ। এত নিমন্ত্রণ খাওয়া হচ্ছে, মনে হচ্ছে না আর শরীরটাকে ঠিকঠাক রাখতে পারবো। একদম পরপর পরপর অনুষ্ঠান। আজকে নিমন্ত্রণ হলো আবার রুমদের বাড়িতে। যেদিনকে দিদিভাই আমাদের বাড়িতে এসেছিলো, রুমদের আমাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল। আজকে আবার দিদিভাইয়ের রুমদের বাড়িতে নিমন্ত্রণ, তাই জন্য আমাদের আবার নিমন্ত্রণ। মানে নিমন্ত্রণ খেতে খেতে অস্থির হয়ে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম বাইরের ওয়েদারটা কেমন যেন একটা হেজি হেজি। সেদিনকে গীতাদি বলছিল যে আবার সামনে একটা নিম্নচাপ আসছে। নিম্নচাপ আসছে ঠিক আছে, কিন্তু নিম্নচাপটা যেন অনুষ্ঠানের মধ্যে না আসে। আমাদের না এইরকম ব্যাপারই ঘটে। যেদিনকে চেরিবেরির মামা ভাত ছিল সেদিনও এরকম বৃষ্টি ওয়েদার ছিল, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছিল, প্রচণ্ড বাজে ওয়েদার ছিল। নভেম্বর মাসে হওয়া সত্ত্বেও, নভেম্বর না ডিসেম্বর কী যেন মনে নেই, প্রচণ্ড বাজে ওয়েদার ছিল। কোলাজের মুখে ভাতটা মানে কোলাজের মামা ভাতটা যেন বাজে ওয়েদারে না হয়, খুব ভালো মতো ওয়েদার থাকে। যদি নিম্নচাপ হয়ও এই 2-3 দিনের মধ্যে যাতে কেটে যায়। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে না বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো। অন্য দিনগুলো কাজ করে কোনো অসুবিধা না, আজকে মনে হচ্ছিলো গায়ে কিছু একটা জড়াই। শীতটা চলেই এলো না, ভালোই লাগে শীতের ওয়েদারটা, আমার দারুণ লাগে। রাকেশ সবসময় বলে যে শীতকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, কম্বলের তলা থেকে বেরোতে ইচ্ছে করে না, ঘুম থেকে ওঠাটা একটা বড় টাফ কাজ। আমার একদম মনে হয় না। আমার সকালবেলা ঘুম থেকে উঠে বিন্দাস কাজ শুরু করে দিই, কাজ করতে করতেই শরীর গরম হয়ে যায়। চলো অনেক কথা বলে ফেললাম, এবার আস্তে আস্তে দিনটাকে শুরু করি। দেখতে থাকো সারাদিন কী করি। দিদিভাইরা ইদানিং এত পরিষ্কার পরিচ্ছন্ন থেকে অভ্যস্ত, কোলাজটা এখানে এসে একটু আধটু বেরিয়েছে, ডাস্ট অ্যালার্জি হয়ে গেছে আর খুব ঠান্ডাও লেগে গেছে। তাই জন্য গতকাল দিদিভাই আমাকে বললো রাত্রিবেলা একটু ঝনকের নেবুলাইজারটা নিয়ে আসিস। মনে থাকতে থাকতে সকালে ঘুম থেকে উঠে অন্য কাজ ছেড়ে সবার আগে নেবুলাইজারটা ঢোকাচ্ছি, যাতে ভুলে না যাই। নেবুলাইজারের না মাস্ক একজনেরটা আরেকজনের ইউজ করা উচিত নয়। ঝনক এটা খুব ছোটোবেলায় একবার ইউজ করেছিল, তারপরে আর করেনি। প্রথম কথা হলো ঝনক নেবুলাইজার ইউজ করতে গেলে প্রচণ্ড কান্নাকাটি করতো, আর দ্বিতীয় কথা হলো তারপর থেকে ওর তেমন ঠান্ডা লাগেনি মারাত্মক, যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাওয়াই সারা বছর, তাই জন্য নেবুলাইজার নিতে হয়নি। ভাবলাম যে ওর যে মাস্কটা ছিল সেটাকে স্যানিটাইজ করে কোলাজ ইউজ করে ফেলবে। আমার এই দেওয়াল আলমারিটা দেখে তোমরা কিন্তু কেউ ভয় পেয়ে যেও না, এটা আমি ইচ্ছে আছে এই শীতেই পরিষ্কার করে ফেলবো। প্রচুর জিনিসের মধ্যে মানে কি নেই, যা ইচ্ছে হয় তাই এর মধ্যে ঢুকিয়ে দিই। কী করব, যত বাড়িতে জায়গা থাকে না তত মনে হয় যেন আরও জায়গা থাকলে ভালো হতো। পরিষ্কার বিছানার ওপরে কেউ যদি অফিস থেকে এসে এরকম জামা কাপড় ছুঁড়ে মারে, কেমন মাথাটা গরম হয় ভাবো। এরপরই আমি খাটটা পরিষ্কার করে নিলাম, মানে জামা কাপড় গুছিয়ে নিলাম।
আজকে আমার অন্যান্যদের থেকে একটু তাড়াটা বেশি, কেন বলো তো? আজকে না গীতাদি সকালের দিকটা আসবে না, দুপুরে আসবে। বাড়িতে তো নিচে সবাই থাকে, তাই জন্য নিচে চাবি দিয়ে যাবো, গীতাদি এসে গীতাদির মতো কাজ করবে, তাই জন্য আমার হেল্পিং হ্যান্ড আজকে নেই। যা করবো সব নিজেকে করতে হবে। রাকেশকে বলেছি একটু তাড়াতাড়ি উঠতে ঘুম থেকে, কিন্তু কালকে রাত্রিবেলা অ্যাজ it is ঘুমোতে দেরি করেছে, তাই জন্য ডাকতেও ইচ্ছে করছে না এখন। একটু পরেই ডাকবো। ভাবছি যতটা কাজ এগিয়ে রাখা যায়, কিছু কিছু কাজ এগিয়ে রাখছি আমি এখন।
একবার ভাবলাম ফলগুলো কেটে তারপরে স্নানে ঢুকি, তারপরে ভাবলাম না, সে কখন দুপুরবেলা ফল খাবে, তার থেকে বাবা ফলগুলো এক জায়গায় জোগাড় করে রাখি, স্নান করে বেরিয়েই ফল কাটবো। আজকে যেহেতু আমি আর ঝনক বেরিয়ে যাব, তাই জন্য আমাদের দুজনের ফল কাটা নেই, বাড়ি গিয়েই খাবো। শুধু রাকেশ আর শ্বশুরমশাইয়ের ফল। তাড়াতাড়ি করে এখন জোগাড় করে রাখছি, স্নান করে বেরিয়ে যাতে ঝপাঝপ কেটে ফেলতে পারি। দিনের শুরুটা ডিটক্স ওয়াটার দিয়ে করছি তো কী হয়েছে, সারাদিন যেভাবে বাইরের খাওয়া হচ্ছে, মানে নিমন্ত্রণ খাওয়া হচ্ছে, তাতে আর ডিটক্স ওয়াটার কাজ করবে বলে মনে হচ্ছে না। আমার ছেলেটা যে একটা সেকেন্ডও চুপ থাকে না, তার একটা ডেমো তোমাদেরকে দেখাই দাঁড়াও।
মা জানো তো পিকুটুকি দুটো খুব পচা। সে ও একটা ঘোড়ার সঙ্গে নতুন খেলা খেলতে গেছিল, সবগুলো তাদেরকে বললো যে তুই ঘোড়া টিম, ওসব বললো যে এই তুই ঘোড়া টিম, ওটা বললো।
বাথরুমে ঢুকেছে, তাও ওর বকবকানি শেষ হয় না। সারাটা দিন তো বকবক করেই, যখন একা থাকে তখনও এরকম নিজের মতো বকবক করতে থাকে, ভাবো একটু।
গীতাদি ছিল না বলে একটু তো প্রবলেম হয়েছেই, কিন্তু 9:30টার মধ্যে রেডি হয়ে গেছি, পুরোপুরি রেডি হয়েছি, কিন্তু রাকেশের টিফিনটা গোছানো হয়নি এখনও। টিফিনটা গোছাবো আর বেরোবো। আর ঝনকের টিভি দেখা তো শেষ হয় না, সকালে ঘুম থেকে উঠে দিয়ে খেতে বসে টিভিটা চালায়, একদম যাওয়ার আগে অবধি টিভি দেখতেই থাকে দেখতেই থাকে, এই ওর রুটিন। এখন টিভিটা অফ করতে গিয়ে শুরু করবে চিৎকার, তাড়াতাড়ি বেরোতে হবে এবার।
বাড়িতে এসে দেখলাম কোলাজবাবুর তখন সবে ঘুমটা ভেঙেছে। তখন কটা বাজে? ওই ধরো 11টা। আসলে জেট ল্যাগ কিন্তু কোলাজবাবুকে এখনও পর্যন্ত একেবারে ফুল দমে ঘিরে রেখেছে। মশারিটা ওর কাছে একেবারে নতুন বস্তু, ওইখানে তো মশারির ইউজ নেই, মশা, পোকা, মাছি, আরশোলা, টিকটিকি কিচ্ছু নেই, ধুলোবালি কিচ্ছু নেই ওইখানে। জানো তো, খাবার দাবার যদি রেখে দেওয়া হয় আর ঢাকা, তাতে কোনো রকম প্রবলেম হয় না। ঘুম থেকে উঠে এক গাল হাসি দিয়ে মাম্মাকে welcome জানালো। এই সাউন্ডগুলো শুনতে শুনতেই কোলাজবাবু ঘুমন।
কোলাজ যখন ঘুমোয় তখন ওর কানের সামনে এটা চলে সব সময়।
সারপ্রাইজ সবসময় চলে না,
এটাতে কিন্তু অনেক কিছু শব্দ চেঞ্জ করা যায়।
কোলাজের মায়ের অবস্থা এখন বড্ড শোচনীয়। আর রাত্রিবেলা তো কোলাজবাবু ঘুমোচ্ছেন না, ভোরের দিকে গিয়ে ঘুম হচ্ছে ওনার। তখন যখন উনি ঘুমোচ্ছেন তার কিছুক্ষণের মধ্যে বাড়ির সবাই উঠে যাচ্ছে, তাই ওর মাও উঠে যাচ্ছে শব্দে। কী অবস্থা বাবু তো, ঠিকমতো ঘুম নেই কতদিন ধরে। ঝনক দাদা কিন্তু আজকে এসে কোলাজ ভাইয়ের জন্য বেশ কিছুক্ষণ ওয়েট করেছিল কখন সে ঘুম থেকে উঠবে। যেই ঘুম থেকে উঠেছে ব্যাস শুরু হয়ে গেছে ঝনকের দাদাগিরি। কোলাজের সাথেই তো দাদাগিরি ফলায়, আর চেরি বেরি যত দাদাগিরি ফলানো এই তিনজনের ওপর। আর পিসির মেয়ে, তারপরে জেঠুর মেয়ে, প্রত্যেকে তো ওর দিদি, মানে ও সবচেয়ে ছোটো ভাই, তাই জন্য ওদের সাথে সেরকম দাদাগিরি ফলাতে পারে না। এই কটা দিন এত ভালো কাটছে আর এত তাড়াতাড়ি চলে যাচ্ছে দিনগুলো, ভাবছি যখন ওরা চলে যাবে কি মনটা খারাপ হবে বলো তো। আর ওদের তো আরও বেশি খারাপ লাগবে, কেননা ও তো ওখানে গিয়ে একেবারে একা হয়ে যাবে। খোলাজও দেখতে পাবে না কাউকে, সারাদিন মা ছাড়া, বাবা তো অফিসে থাকবে, আর দিদিভাইয়েরও তেমন খারাপ লাগবে। স্কুলে যেতে হবে ঠিকই, কিন্তু আজকে আর স্কুলে যাওয়ার মন নেই, মনে হচ্ছে যেন কোলাজের কাছেই বসে থাকি। স্নান করছিল আর স্নানটাকে বেশ এনজয়ও করছিল, আর আমি সেটাকে একটু ক্যাপচার করলাম তোমাদের জন্য। কোলাজ যে বাথটাবটায় স্নান করছে ওইটা ছিল ঝনকের, তারপরে ওটা ইউজ করেছে চেরি আর বেরি, আর এইবার করছে কোলাজবাবু। তোমরা কি ভাবছো আমি শুধু স্কুলে গেছি? না না, কোলাজও কিন্তু স্নান সেরে খাওয়া দাওয়া সেরে চলে গেছে নিচে। আর নিচে গিয়ে কোল বাছাবাছির কোনো ব্যাপার নেই, প্রত্যেকের কোলে যাচ্ছে, হাসছে, কোনো কান্নাকাটি নেই, মানে অত্যন্ত আদর আদায় করে নিতে পারে। স্কুল করে ওপরে এসে দেখছি ঝনক কখনো কোলাজের থেকে দূরে থাকবে না, সব সময় ও কোলাজের সাথে সাথে থাকবে, ওর কাছে বসে থাকবে। যতবার ঝনককে ডাকছি চল খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়বি, বিকেলবেলা মিমির বাড়ি নিয়ে যাব, না, ও কোলাজকে ছেড়ে কোথাও যাবে না, যেহেতু কোলাজ এখন জেগে আছে। সন্ধেবেলা যখন ঝনকের ঘুম ভাঙলো তখন কেমন গোমড়া মুখ হয়ে বসেছিল, যেহেতু কোলাজ ভাই ঘুমোচ্ছে। তারপরে মনি তো খুব আদর করেছে, ব্যাস রাগ গলে একেবারে জল।
হয়েছে আদর খাওয়া?
হ্যাঁ।
হয়ে গেছে নাকি আর একটু হবে?
আরেকটু।
এই জায়গাতে লাস্ট বার।
আর হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে, এবার মুখটা মুছে নে।
ঝনককে যদি কখনো এইভাবে আদর করা হয় সবাই কিন্তু জেনে গেছে, ও যে তারপরে মুখটাকে হাত দিয়ে ডলে মুছে নেয়। যা, আজকে ঝনকের আদরের ভাগটা কোলাজই নিয়ে নিল। রাকেশ অফিস থেকে ফিরে আজ কোলাজকে দেখে ওকেই কোলে নিয়ে আদর করতে শুরু করলো।
সন্ধেবেলা সবাই রেডি হয়ে গেছি, আজকে আমাদের ফুল ফ্যামিলি আবার যাচ্ছি ঝনকের মিমির বাড়িতে নিমন্ত্রণ। আসল নিমন্ত্রণ হলো আজকে, আমরা তো যাচ্ছি, আমরা গৌণ, আর মুখ্য হলো আজকের এই যে ড্রেস দিচ্ছে এখন। মিমির বাড়িতে প্রথম যাচ্ছে বলে কথা। আর ঝনক আজকে সারাটা দিন কোলাজের সাথে একেবারে আষ্টে পিষ্টে লেগে আছে। যতক্ষণ ঘুমোচ্ছিল অনেক কষ্ট করে আটকে রাখা হয়েছিল, এখন যেই ঘুম থেকে উঠেছে ব্যাস ওর মজা আজকে একদম নেক্সট লেভেলের। কেননা এক্ষুনি মিমির সাথে দেখা হবে, চেরিবেরির সাথে দেখা হবে, তার সাথে কোলাজ আছে।
হয়ে থাকে ওরকম।
এবার ওখানে গিয়ে সব শেয়ার করবো।
দিয়াকে তো আজ কেউ ছাড়বে না, দুজনে একসাথে দিয়ার কাছে।
কি
কঠিন পরিস্থিতি, দুই নাতিকে নিয়ে দিয়ার অবস্থা যা লাগে না, আমার অবস্থা টাইট। আর কোলাজে তো টুপি পুরো ঢেকে গেছে, গুটিয়ে দে।
আমরা পৌঁছে গেলাম রুমদের বাড়িতে। আর ঝনক ওর মোমো আর মিমিকে দেখলে পাগল হয়ে যায়, আর কারোর কোনো তোয়াক্কা নেই, একেবারে মোমোর হাত ধরে ভেতরে। দরজা খুলতেই দেখি বেরি সোনা দাঁড়িয়ে আছে একেবারে দরজার গোড়ায় আমাদের জন্য অপেক্ষা করে। আজ কিন্তু আরও একবার চারটে বাচ্চা একসাথে, ওদের চারজনকে একসাথে দেখতে দারুণ লাগে, কিন্তু এটা আর কতদিন, দেখতে দেখতে দিনগুলো চলে যাবে। চেরিবেরির ঠামের কোলটা আজ কিন্তু কোলাজবাবু গিয়েই দখল করে নিয়েছে, ওই জন্য চেরির কী কান্না দেখো। বেরি আর ঝনক হলো পৃষ্ঠার এপিঠ আর ওপিঠ, দুজনের এত মিল কি বলবো তোমাদেরকে। চেরির আজকে একটু শরীরটা খারাপ ছিল, একটু ঠান্ডা লেগেছিলো আর হালকা জ্বর জ্বরও ছিল। আর বেরিটাকে দেখো না, আজকে একেবারে মন ভরে দাদার সাথে খেলেছে, খেলবে বলে আবার হাত ধরে নিয়ে যাচ্ছে দেখো। নেক্সট টাইম যখন কোলাজ ইন্ডিয়াতে আসবে তখন হাঁটতে শিখে যাবে, তখন কিন্তু চারজনে খুব মজা করবে। চেরি বেরিয়েও কথা শিখে যাবে, কোলাজও হাঁটতে শিখে যাবে, তখন কিন্তু দারুণ হবে ব্যাপারটা। বসতে না বসতেই চলে এলো আমাদের ইভিনিং স্ন্যাক্স ফ্রেঞ্চ ফ্রাই। একেবারে কবজি ডুবিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেলাম। আর শুধু কি আমরা খেলাম? মোটেই না, আমরা তো খাচ্ছিলামই। ওইদিকে দেখো আর কারা কারা খাচ্ছিল। প্রথমটাই বুঝতে পারেনি, যেই বুঝতে পেরেছে প্লেট একেবারে ফাঁকা করে দিচ্ছে। আমি যত প্লেট নিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছি ও তত আমার পিছন পেছন যাচ্ছে আর সমানে খেয়ে চলেছে। ঝনকটা যেই ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে বেরিয়েও এসে শুরু করে দিয়েছে, ওকেও দিলাম বাধ্য হয়ে। দুটো তো একেবারে পৃষ্ঠার এই পিঠ আর ও পিঠ।
গোয়াতে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে একেবারে নেশা হয়ে গেছে ছেলেটার ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্রতি। সসের মধ্যে ডিপ করছে আর খাচ্ছে, ডিপ করছে আর খাচ্ছে।
কোলাজ
নৈনিতালটাকে নিয়ে দিলাম।
কোলাজ, এই নাও
কোলাজ,
কোলাজ। এই দেখো একটা গিফট, এই যে নাও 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 তোমার খেলনা।
গিফট।
Thank you. না,
শুধু খেলনা দিয়েই কিন্তু মিমি থেমে যায়নি, একটা মিনি কম্বলও নিয়ে এসেছে খোলাজবাবুর জন্য। আসলে এখানে ঠান্ডা ওদের কাছে কিচ্ছু না, ওরা ওখানে যে হারে ঠান্ডায় থাকে, তাই জন্য একটা পাতলা ছোট্ট কম্বল খোলাজবাবুর জন্য।
এইটা ঝনকের গিফট, ক্লে, ক্লে দিয়ে বানাবে সব।
হ্যাঁ, ও মিমি, thank you.
আদর করে দাও, ওটা হাওয়া করে দিচ্ছে ওখানটায়।
ঝনকের মার্কেট এখন দারুণ যাচ্ছে। কোলাজকে যে যে গিফট দিচ্ছে সবাই ওকেও দিচ্ছে। চেরি কিন্তু খেলনা নিয়েই শান্ত আছে, কিন্তু বেরির বাদরামিটা দেখো, সেন্টার টেবিলটার ওপর উঠে দাঁড়িয়েছে। আর এই পাশে যে যার খেলনাগুলো নিয়েই একেবারে মেতে আছে। বেরির দুঃসাহসটা তোমরা শুধু দেখো, সোফায় তো উঠেছে, এবারে নাকি সোফার ওই হাত রাখার জায়গাটাতে উঠবে, তারপরে টেনে হিঁচড়ে নামানো হয়েছে ওকে।
এখানে এখন আমরা চারজন মিলে একটা বেশ আসর বসিয়েছি অ্যালবাম দেখার, আর কোলাজ কিন্তু নিজের মনে এখানে খেলে যাচ্ছে।
এটা আমি, হ্যাঁ আমি এটা কোন ছবিটা বুঝে গেছি, এরকম টাইপের ছবি।
আর ওইদিকে ঝনকের মোমোর দায়িত্বে তিনটে বাচ্চাকে দিয়ে আসা হয়েছে, চেরি, বেরি আর ঝনক।
মাথায় কি? না, মাথায় কিছু না, এটা তো ও এটা মনে হয় ইয়ের ছবি, সাধের ছবি কি জানি বা ওর এত আমি দেখিনি এটা
এই অ্যালবামটা নিয়ে আজকে আমরা আবার বসেছি।
কোলাজবাবু, মিমির বাড়িটা কেমন লাগছে?
এতদিন। তোমায় ছাড়া ঘুম আসে না মা, এখানে লিখে ঝিলিক লিখে দিত তাহলে। ঝিলিক করেছে এটা
মিমির বাড়িটা কেমন লাগছে তোমার? ওপর থেকে নিচে এসে দেখছি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে। কড়াইটার সাইজ বাপরে বাপ, সেই কড়াইয়ের এক কড়াই ফ্রাইড রাইস। তবে ঝনকের তাতে খুব একটা যায় আসে না, ও তো ওইদিকে ভাত ডাল নিয়েই বসেছে। এক কথায় যাকে বলে ভেতো বাঙালি। অন্যদিকে দেখলাম বাক্স বাক্স করে রাখা লোভনীয় লোভনীয় মিষ্টি। মিষ্টিগুলো যদিও নলেন গুড় হলে খুবই ভালো লাগতো, কিন্তু নলেন গুড় আনা হয়নি কেন বলো তো? দিদিভাই আবার নলেন গুড় খেতে একদম পছন্দ করে না, ওই জন্যই। ঠান্ডায় কোলাজের অবস্থা দেখো, খুঁজেই পাওয়া যাচ্ছে না ওর মা ওকে কীভাবে নিয়ে এসেছে, একেবারে চাদর মুড়িয়ে। ঝনককে খাইয়ে দিয়েছি, এবারে আমরা খেতে বসবো।
এই যে পেট শুকনা আমাদের বাড়ির, সে আজকে খাবে হলো ডাল, আলু সেদ্ধ আর ভাত।
প্রদীপ খাবার
আর আমাদের এইদিকে হলো এই যে ফ্রাইড রাইস আর মাটন কষা। ওইদিকে পড়ে গেছে এই যে এটা মায়ের আলু সেদ্ধ ভাত।
না একটু কমাবো।
ওখান থেকে বাড়ি চলে এসেছি, বাড়ি ঢুকলাম সবে। কাকিমা মানে শুভমদার মা আর রুম একদম জোর করে রাকেশের জন্য খাবার পাঠিয়ে দিচ্ছি। আমি বারণ করলাম বারবার, কেননা প্রত্যেক দিন রাত্রিবেলা বিয়েবাড়ি থাকছে, আবার আগামীকালও আছে। তার মধ্যে আগামীকাল শুধু বিয়েবাড়ি নেই, আরেকটা নিমন্ত্রণ আছে। এত নিমন্ত্রণে খাওয়া হচ্ছে, পেট একদম ঠিক থাকার কথা না, পেট ঠিকও নেই। সকাল থেকে আজকে না খেয়েই ছিল, দুপুরবেলা একদম লাঞ্চ করেছে ডিরেক্ট। তারপরে এখন রাত্রিবেলা যদিও রান্নাগুলো খুবই লাইট,
ব্রেকফাস্ট করেছি ফল দিয়ে, ফল দিয়ে ব্রেকফাস্ট করেছি আজকে সকালবেলা, খেয়েছি প্রথম হচ্ছে ফল, মানে সকালে তো না 12:30 1টার দিকে খেয়েছি।
সেটা ঠিক না খাওয়াটা, তবে সে যাই হোক খেয়েছে, ঠিক আছে। সকালে খিদে ছিল না, রাত্রিবেলা যেহেতু প্রত্যেকদিন বিয়েবাড়ি খাওয়া হচ্ছে, সকালে খিদে ছিল না বলে আমিও জোর করিনি। শুভমদার মা পাঠিয়ে দিয়েছে, কাকিমা পাঠিয়ে দিয়েছে। রান্নাগুলো এতটাই লাইট হয়েছে আর এতটাই টেস্টি হয়েছে মনে হচ্ছে না এগুলো খেলে কোনো রকম একটা প্রবলেম হবে। এই দেখো টিফিন বক্সে করে সব নিয়ে এসেছি। এই আমি আর ঝনক তো খেয়ে এসেছি, রাকেশকে এখন খেতে দিয়ে দেবো। যে ফ্রাইড রাইসটার মাটনটা কতটা লাইট হয়েছে,
দারুণ লাইট হয়েছে, দারুণ টেস্টি হয়েছে, তার চেয়ে ভালো হয়েছে এটা নিয়ে করা অ্যাক্টিংটা, যেটা তোমরা দেখতে পাবে। সঙ্গে সঙ্গে এটা দিয়ে একটা কন্টেন্ট তৈরি হয়ে গেছে।
আমাদের মাথার মধ্যে সবসময় এইসব ঘুরপাক খায়। কটা বাজে দেখো, খেতে খেতে একটা কন্টেন্টও তৈরি করে ফেললাম তোমাদের জন্য।
আমায় দাও না, আমায় দাও,
হুস,
আমায় দাও, আমায় দাও।
মিমির বাড়ি থেকে ফেরার পর একভাবে বাবার কাছে বায়না করে গেছে এটা খুলে দাও। শেষমেশ আর কি বাবা খুলে দিতে বাধ্য হলো।
শীত পড়েছে আর এদিকে দেখো সব কম্বল নেমেছে।
এই ইয়ের জামা পরিয়ে দাও, এসির জামাটা পরিয়ে দাও।
ঠান্ডাটা বেশ ভালোই পড়ে গেছে, ওই জন্য এসিও নাকি জামা পরবে, ভাবো কাণ্ড। আর ঝনকটা এদিকে ছোটোবেলার কয়েকটা কম্বল নিয়ে যা শুরু করেছে না, এগুলো গায়ে দিলে ওর অর্ধেক বেরিয়ে যায় শরীর, কিন্তু এইগুলোই ওকে গায়ে দিতে হবে। ওই যে ছোটা ভীম ছবি আঁকা।
আর এদিকে রাকেশের অবস্থা দেখো, রাত 11:30 12টার সময় ডাব কাটছে।
এটা কালকের জন্য কেটে রাখছি, একদম পুচিয়ে পুচিয়ে কেটে ফেলেছি ছুরি দিয়ে।
আমার একটা ছুরি ভেঙেছো, এবার কি এটা ভাঙবে?
ভাঙলেও কিছু করার নেই, এটা তো করতেই হবে না।
এ ঘরে এসে দেখছি ঝনকটা একেবারে ওর ছোটোবেলার কম্বলটাকে মাথায় নিয়ে গায়ে নিয়ে পেঁচিয়ে বসে আছে। কতক্ষণ এটা খুলতে পারবো ভগবান জানে, আর কতক্ষণে রাত্রের কাজকর্ম সেরে ওকে শোয়াবো। চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Good night, tata.